আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে আসলাম ঘোড়া শাহের মাজারে, ঘোড়া শাহ্ বাবার মাজার। এটা হচ্ছে কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানায় অন্তর্গত। ভেড়ামারা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে, আনুমানিক প্রায় 5 কিলোমিটার এর বেশি না দূরে অবস্থিত। এটা দেখতে পাচ্ছেন মাজারের মেন ফটক, ভিতরে ঘোড়া শাহ শায়িত অবস্থায় আছে। সমস্ত জায়গা টাইলস করা এবং সুন্দর সুন্দর দুইটা বট গাছ আছে, যা দেখলেই মন জুড়িয়ে যায়, যার ছায়াতলে অসংখ্য ঘোড়া শাহের ভক্তগণ প্রতি বছর এসে মিলিত হয়। এই যে ফটকটা দেখছেন, এখানে ওরসের সময় এসে বহুত মানুষের সমাগম হয়। ওই বিল্ডিংয়ে অনেক মানুষজন থাকে। পাশে একটা মসজিদ আছে, পাবলিক টয়লেট, যদিও বা এখন বাস হিসাবে আছে। এখানে এই বিল্ডিংয়ে ঘোড়া শাহ শায়িত অবস্থায় আছে। আমি মাজারের ভিতরে ঢুকি নাই, ঢুকে আর কি করব, কবর দেখে তার লাভ নাই। বটগাছটা দেখে মনে হয়েছে যে কত শো বছর পুরনো একটা বটগাছ। সুশীতল ছায়া, সুশীতল ছায়া, সবচাইতে বেশি অক্সিজেন প্রডিউস করে বটগাছ। এখানে পাগলরা এসে আশ্রয় নেয়। আপনারা এই পাগলটার দিকে তাকান, একটু তাকান, দেখেন পাগলের কাজকর্ম। দিন শেষে পাগলদের থাকার কোনো জায়গা থাকে না, তারা সবাই এসে এইরকম মাজারেই আশ্রয় নেয়। যাই হোক, ভিডিওটা দেখে কেমন লাগলো? সবার ভালো লাগলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আপনাদের জন্য নিয়ে আসবো নতুন একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।